কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার পনেরো জুন দুই হাজার চব্বিশ, আট জিলহজ, সামনে ঈদ, এক আষাঢ়, আষাঢ় চলে আসছে, আমার পছন্দের ঋতু। আজকে আমরা প্রথম আলো পড়ব। একটু বলে রাখি, আপনারা জানেন যে আমাদের বাংলা লিট এবং ইংলিশ লিটের একটা ব্যাচ শুরু হয়েছে ফর্টি সেভেন প্রিলির জন্য। এটা ব্যাংক বা অন্য পরীক্ষাগুলোর প্রিলিতে কাজে আসবে, বিশেষ করে পেট্রো বাংলা। সো আপনারা চাইলে ভর্তি হতে পারেন, ডিটেলসটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে প্রথম আলোতে আসি। আজকে প্রথম আলো হচ্ছে আমার খুবই ভালো লাগছে, সত্যি কথা বলতে অনেকদিন পর প্রথম আলো পড়ে ভালো লাগছে। ভালো নিউজ, ভালো অ্যানালাইসিস এবং ইন্টারন্যাশনাল নিউজ, বাংলাদেশে কিছু নিউজ আছে খুবই ভালো। তো আপনারা আজকে মানে কিছু পার্ট আছে এবং আজকে আপনাদের বলবো যে ভিডিওটা ভালো করে দেখবেন, আর পিডিএফটা পড়তে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে। দেখেন আজকে শুরু করেছে দিল্লির পাশে পরেই বেইজিং সফর নিয়ে। আপনারা জানেন যে আমাদের পিএম হচ্ছে আপনার দিল্লি যাচ্ছেন এবং এরপরে হচ্ছে মোদির পিএম বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশ তারপরে হচ্ছে আট জুলাই বেইজিং যাবে। মূলত হচ্ছে দিল্লি এবং হচ্ছে আপনার ইন্ডিয়া এবং চীন, এই দুটা ইস্যু নিয়ে বাংলাদেশ মোটামুটি একটু স্ট্রেস আউট থাকে যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, যে আমাদেরকে ব্যালেন্স করে চলতে হচ্ছে। ওদিকে রাশিয়া আছে, এদিকে ইউএসএ আছে, মানে এখন যেহেতু ইন্টারন্যাশনাল পলিটিক্সটা অনেক কমপ্লেক্স সিচুয়েশনে চলে গেছে। আপনারা জানেন যে একটা শান্তি সম্মেলন হচ্ছে সুইজারল্যান্ডে, এরপর এটা ওইটা, এরপর জি সেভেনের সম্মেলন, ন্যাটো সম্মেলন, ইউক্রেন যুদ্ধ, হ্যান ত্যান নিয়ে মোটামুটি বাংলাদেশ কিন্তু এখন খুব ভালো একটা পর্যায়ে আছে। দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ কিন্তু ভালো একটা লিডিং কান্ট্রি বলা যায় আর কি। এবং সামনে হচ্ছে ব্রিক্সের সদস্যপদ পাওয়ার একটা সম্ভাবনা আছে। সব মিলে বাংলাদেশকে এখন ইন্টারন্যাশনাল পলিটিক্সে মাথা ঘামাইতে হচ্ছে। যাই হোক, এখানে তেমন কিছু নাই। আজকে পবিত্র হজ, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখি আমরা মহাসড়কগুলোয় ধীরগতি, কোথাও কোথাও যানজট, এ হচ্ছে অবস্থা। এখন আরেকটা আজকের অন্যতম একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে এটা, রাতভর মর্টার শেল এবং গ্রেনেডের শব্দে আতঙ্ক। নয় দিন পরে দুইশো মেট্রিক টন খাদ্যপণ্য নিয়ে সেন্ট মার্টিনে যাচ্ছে জাহাজ। এই জাহাজটার নাম হচ্ছে বারো আউলিয়া, এটা মাথায় রাখবেন, বারো আউলিয়া। এখন দেখেন ইস্যুটা হচ্ছে যে আপনারা জানেন যে কয়েকদিন আগে হচ্ছে আমাদের টেরিটরিতে আমাদের নৌযানের উপরে হচ্ছে আপনার মিয়ানমার থেকে গুলি বর্ষণ করা হয়েছে, যদিও কেউ আহত হয় নাই, মানে আমি এখন পর্যন্ত যাই নাই, আহত জানি না আহত হয়েছে কিনা, এরকম নিউজ পাই নাই বা কোনো পত্রিকা এখনও মেনশন করে নাই। এবং এটার পর থেকে কিন্তু এখনও আমাদের যারা অফিসিয়াল আছে তারা এখনও শিওর না যে গুলিটা হচ্ছে কে চালাইছে। এটা চালাইতে পারে হচ্ছে মিয়ানমার গভর্নমেন্ট, অথবা চালাইতে পারে হচ্ছে যারা হচ্ছে আসরা বা যারা হচ্ছে ওদের বিদ্রোহী গোষ্ঠী। যাই হোক, এরপর থেকে তো ট্রান্সপোর্টেশন অফ আছে, এই জন্য আমাদের খাদ্য সংকট থেকে শুরু করে ইমার্জেন্সি মেডিকেল সংকট হয়ে গেছিলো।
দেখেন এদিকে নাফ নদীর মোহনা এলাকায় অবস্থানরত একটি জাহাজ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। সীমান্ত এলাকার বাসিন্দাদের দাবি, টেকনাফ সেন্ট মার্টিন নৌপথের শাহপরীর দ্বীপ বদর মোকাম এলাকায় অবস্থানরত জাহাজটি মিয়ানমারের নৌবাহিনী। স্বাভাবিক, জাহাজ তো আর বিদ্রোহীর কাছে থাকবে না, এটা নৌবাহিনীরই হবে। তবে জাহাজটি মিয়ানমারের নাইখাংদিয়া অংশ অবস্থান করেছে বলে নিশ্চিত করেছে টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী। তাহলে দেখেন, তাহলে এটা হচ্ছে মিয়ানমারের জোনে আছে, সো আমাদের খুব একটা প্যারা নাই। বাট একটা ডিপ্লয়মেন্ট অফ আপনার একটা মিলিটারি ভেহিকল বা নেভি ভেহিকল কিন্তু একটা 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 রিস্কি সিচুয়েশন বাংলাদেশের জন্য। ওরা যে কোনো সময় মুভ করতে পারে। ওসব হয়তো বাংলাদেশের স্টেপ নিয়ে রাখছে। দেখেন, তবে নাফ নদীর মিয়ানমার অংশে একটি বড় জাহাজ অবস্থান করে আপাতত এই নৌপথ দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত বন্ধ রাখা হয়েছে। বিকল্প পথে যাচ্ছে। সেন্ট মার্টিনে যাচ্ছে এক দুইশো মেট্রিক টনের খাদ্যপণ্য, চাল, ডাল এবং নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য। প্রশাসনের বিশেষ ব্যবস্থাপনায় এমবি বারোয়ালিয়া নামে একটা জাহাজ খাদ্যপণ্য কক্সবাজারে পাঠানো হয়েছে। তাহলে আমরা দেখি, টিকিট সংকট, বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ। এই জিনিসটা না আমার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট মনে হয়েছে। আমি যখন যাওয়া আসা করি তখন দেখি টিকিটের মূল্য দেওয়া রাখে একশো তেরোশো টাকা এবং ইউজুয়াল টাইমে হচ্ছে নয়শো টাকা থেকে আপনার এক হাজার টাকাতে টিকিটটা পাওয়া যায়। এখন এটা না বড় বড় আপনার ওরা করে, যারা হচ্ছে বড় বড় ট্রাভেল এজেন্সি বা মানে যারা বাস কোম্পানি আর কি। তো তেরোশো টাকা কেন করে রাখে? কারণ ওরা ঈদের সময় তেরোশো টাকা বিক্রি করে, বাকি সময় নয়শো টাকা। এখন যদি ঈদের সময় যদি হচ্ছে ওরা বাড়ায় ফেলে তখন তো ঝামেলা। অফিসিয়ালি তেরোশো রেখে বাকি সময়গুলোতে ছাড়ে চলে আর কি। এই জন্য আপনারা যারা রেগুলার টাইমে যাবেন তারা নেগোশিয়েট করবেন, সবাই নেগোশিয়েট করে এবং ওর দাম কমায়। কুয়াকাটা সৈকতে আবারও ভেসে এলো মৃত ডলফিন, আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। এরপর হচ্ছে চার নম্বর পেজ, এখানে হচ্ছে আমাদের আসার মতো কিছু নাই পরীক্ষায়। এখন দেখেন আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা, এবং খুব ভালো লাগছে। মানে নর্মালি হয় কি, আমি পড়ার সময় ভাবি যে ঠিক আছে আমি নিজে হচ্ছে একটা যখন ইন্টারন্যাশনালের ইম্পেরিক্যাল নিয়ে ভিডিও বানাবো তখন আরও ভালো লিখতে পারবো, এই জন্য আমি আলোচনা করি না। বাট আজকে আমার আসলে ভালো লাগছে, মানে এত ইনফরমেশন নিয়ে হচ্ছে আমি এখন পর্যন্ত পাইনি আর কি। এখন দেখেন আমরা হচ্ছে পড়ি, একটু স্ক্রিনশট নিয়ে রাখি, কাজে লাগতে পারে আপনাদের। ওকে, দেখেন সুইজারল্যান্ডে এই সপ্তাহে ইউক্রেন যুদ্ধ বন্ধে যে শান্তি সম্মেলন হচ্ছে, অনেক চেষ্টা করে চীন এবং উন্নয়নশীল বিশ্বে অনেক দেশকে সেখানে নেওয়া যায় নাই, এবং not even that, even আপনি ওরা ইন্ডিয়াকে নিতে পারে নাই। অথচ জি সেভেনে হচ্ছে ইন্ডিয়া গেল গতকাল। এরপরে ওয়েস্টার্ন মিডিয়া হচ্ছে ক্যাপশন দিছে লিডার অফ গ্লোবাল সাউথ, ব্যাপারটা ইন্টারেস্টিং না? লিডার অফ গ্লোবাল সাউথ, অর্থাৎ সাউথ কান্ট্রিগুলোর হচ্ছে লিডার হচ্ছে কে? ইন্ডিয়া। এটা ওরা প্রমোট করতে যাচ্ছে কারা? ওয়েস্টার্ন মিডিয়া। কারণ গ্লোবাল সাউথের লিডারশিপটা এখন চীনের কাছে চলে যাচ্ছে, যেটাই ওয়েস্টার্ন মিডিয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, পছন্দ করতেছে না ওরা। সেই ইন্ডিয়াও কিন্তু যায় নাই। দেখেন, সিঙ্গাপুরে আন্তর্জাতিক একটি গবেষণা সংস্থার আয়োজনে একটি নিরাপত্তা সম্মেলন চলার সময় হঠাৎ সেখানে না বললেই হাজির হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, কোনো ধরনের ইনভিটেশন ছাড়াই। তার উদ্দেশ্য ছিল সুইজারল্যান্ডে তার দেশে যুদ্ধবন্ধের জন্য বৈঠক হতে যাচ্ছে, তাতে এশিয়া থেকে যত বেশি সদস্য দেশ নেওয়া যায়। এখন দেখেন, অনেকের দেশের সাথে সাইডলাইন ডিপ্লোমেসিও করে, কিন্তু হচ্ছে কেমন তেমন রাজি হয় না। এবং সিঙ্গাপুর, পূর্ব তিমুর এবং ফিলিপাইনের কাছ থেকে তারা হচ্ছে আশাবাদ পায়, কিন্তু পরে দেখা যায় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট ছাড়া বাকি তিনটা দেশেই সরকারের নিচু পর্যায়ের প্রতিনিধি পাঠাচ্ছে, অর্থাৎ কেউ যাচ্ছে না। দক্ষিণ এশিয়ায় শুধু ভারত সুইজারল্যান্ডের শান্তি বৈঠকে অংশগ্রহণ নিশ্চিত করেছে, তবে ভারতের রিপোর্ট অনুযায়ী হচ্ছে মধ্য পর্যায়ের কোনো সরকারি কর্মকর্তা যাবে, নট উচ্চ পর্যায়ের, এমনকি কোনো, এবং ওরা চাচ্ছিল নরেন্দ্র মোদী যাক এবং তিনি যাবেন না। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাই চুপ করে আছে। বেজিং কিছুদিন আগেই জানিয়ে দিয়েছে রাশিয়ার অনুপস্থিতিতে ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো শান্তি বৈঠক হওয়া মানে হবে না, বা এটা অর্থহীন, সেজন্য ওরা যাবে না, এটা স্বাভাবিক। রুশ রাশিয়াকে ছাড়া কি আপনি যুদ্ধ বন্ধ করতে পারবেন? প্রেসিডেন্ট জেলেনস্কি সিঙ্গাপুরের সাংগ্রিলা নিরাপত্তা সম্মেলনে উপস্থিত হয়ে চীনা প্রতিরক্ষা মন্ত্রীর সাথে বৈঠক করতে চেয়েছিল, কিন্তু রাজি হয় না চীনা মন্ত্রী। জেলেনস্কি এতটাই ক্ষুব্ধ হন যে সেখানে এক সংবাদ সম্মেলনে তিনি তার স্বভাবসুলভ চাছাল চাচা ছোলা, উনি হচ্ছে খুবই অকওয়ার্ডলি কথা বলেন না, রেগে যায়, মানে ওনাকে দেখে প্রেসিডেন্ট টাইপ একটা মানে ফিল আসে না আর কি। তা উনি বলতে যাচ্ছে চীন হচ্ছে রাশিয়াকে সাপোর্ট করে, যদিও চীন কিন্তু হচ্ছে আপনার খুবই খুবই কড়া ভাষায় হচ্ছে এটা জবাব দিচ্ছে। এটাকে মেগাফোন ডিপ্লোমেসি বলে। মেগাফোন ডিপ্লোমেসি, আপনারা যারা রিটেন প্রিপারেশন শুরু করছেন তারা অলরেডি জানেন টার্মটা সম্পর্কে। মেগাফোন ডিপ্লোমেসি মানে হচ্ছে সরাসরি অ্যাটাক করা, মানে অ্যাটাক করা মানে যুদ্ধ না, মানে ওরালি। দেখেন, বৈশ্বিক দক্ষিণে আস্থা অর্জনের চেষ্টা, বৈশ্বিক দক্ষিণ বলতে সাউথ যেটা বোঝাচ্ছে। দেখেন যে প্রথমে হচ্ছে আমেরিকা হচ্ছে হুমকি দিচ্ছিল, গালমন্দ দিচ্ছিল, এরপরে হচ্ছে তারা কূটনৈতিক দেন দরবার করতেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে এসব অঞ্চলের যেটুকু উদ্বেগ, তার পেছনে কাজ করছে জ্বালানি এবং খাদ্য নিরাপত্তা নিয়ে। তাও বেশিরভাগ মানুষ মনে করে এই অঞ্চলের যে এই যুদ্ধের জন্য না, মূলত হচ্ছে পশ্চিমা নিষেধাজ্ঞার জন্য হচ্ছে খাদ্য সংকটটা দায়ী। দেখেন, গত কয়েক মাসে চীন, ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, সৌদি আরব অংশগ্রহণ অংশগ্রহণ নিশ্চিত করতে চেয়েছে, কিন্তু পারে নাই। কেউ হচ্ছে সুইজারল্যান্ড হচ্ছে, এবং সুইজারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে কয়েকটা দেশে গেছেন। এটাকে বলে শাটল ডিপ্লোমেসি। কি শাটল? দেখেন, মেগাফোন ডিপ্লোমেসি, শাটল ডিপ্লোমেসি পাচ্ছি আমরা এখানে।
বৈঠকে যেন শুধু দোষারোপের মধ্যে সীমাবদ্ধ না থেকে সৌদিকে সেদিকে নজর দেওয়া হয়েছে। অর্থাৎ শুধু হচ্ছে ব্লেমিং গেম খেলবে না ওরা। ইউক্রেনের পারমাণবিক নিরাপত্তা, খাদ্য রপ্তানি নিরাপত্তা এবং বন্দি বিনিময় হচ্ছে এখানে গুরুত্ব পাবে। আমন্ত্রিত একশো ষাটটা দেশ ও আন্তর্জাতিক সংস্থার মধ্যে নব্বইটা তাদের অংশগ্রহণ নিশ্চিত করছে, তার অর্ধেকই হচ্ছে ইউরোপের এবং ঘনিষ্ঠ মিত্র, মানে বন্ধুরা বন্ধুরা মিলে একটা প্রোগ্রাম করতেছে এই অবস্থা আর কি, বুঝছেন? এখানে ইন্টারন্যাশনাল খুব একটা কাজ করতেছে না। দেখেন ইউক্রেন নিয়ে এসে অনীহা কেন? প্রথমত হচ্ছে ইউক্রেন নিয়ে রাশিয়াকে অর্থনৈতিক, কূটনৈতিক, রাজনৈতিকভাবে একঘরে করে ফেলার যে নীতি নিয়েছিল সেটা কিন্তু পুরোপুরি বাসি খাইছে বলা যায় আর কি, মানে আমেরিকা কাজ করে নাই। এবং আমরা চাই এশিয়া এই শান্তি বৈঠকে শক্ত ভূমিকা রাখুক, এটা রাখবে না। এই বিবাদে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো খুব সচেতনভাবে একটা মাঝামাঝি অবস্থান নিচ্ছে। মাঝামাঝি মানে হচ্ছে আপনার এখানে ন্যাম চলে আসে, নন অ্যালাইড মুভমেন্ট, দেখে আমরা পাবো। দেখেন তারা এই কাজটা করতেছে হচ্ছে জাতীয় স্বার্থের অনুকূলে। তারপর দেখেন, এখন দেখেন প্রথমে আসিয়ান নিয়ে, দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া মানে হচ্ছে আসিয়ান। দেখেন এগুলো মাথায় রাখবেন, ওইভাবে নোট করবেন, যদিও এখানে তো ওইভাবে লিখে না, আপনি আসিয়ানকে সরাসরি ট্যাগ করতে পারেন। আসিয়ানে দেখেন যে আসিয়ান হচ্ছে ফিলিপাইন এবং সিঙ্গাপুর ছাড়া বাকি নয়টা দেশ হচ্ছে তেমন কি মোটিভেটেড না। দেখেন যে সমীক্ষা দেখা গেছে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ মনে করে আমেরিকা চীনের রেষারেষি তারা কোনো একটি পক্ষ নিতে বাধ্য হয় তাহলে তারা চীনকে বেছে নেবে। অর্থাৎ আমেরিকা এবং হচ্ছে আপনার হচ্ছে চীনের মধ্যে সবাই চীনকে বেছে নিচ্ছে এবং বাংলাদেশও সেটাই করবে। এই অঞ্চলে সিংহভাগই মনে করে হচ্ছে এই অঞ্চল দূরের একটি সংকট, কারো পক্ষে সুস্পষ্ট অবস্থানের কোনো অর্থ নেই। এখন দেখেন আরেকটু বলে রাখি, এই যে চীনকে কেন নিবে, এইটা আপনি পাবেন হচ্ছে যে আমার একটা ইন্টারন্যাশনাল এই এই টেলিগ্রাম চ্যানেলের একটা ইন্টারন্যাশনাল প্লেলিস্টে আপনি একটা পাবেন হচ্ছে আপনার পশ্চিম আফ্রিকার বিপ্লব নিয়ে একটা, বা পশ্চিম আফ্রিকা আফ্রিকায় কেন হচ্ছে চীনের প্রভাব বাড়তেছে কোনো ভিডিও আছে। ওই ভিডিওতে দেওয়া হয়েছে চীন হচ্ছে কেন মানুষ চীনকে বেছে নিচ্ছে। যেমন চীন হচ্ছে পলিটিক্যাল ইস্যুতে ইন্টারফেয়ার করে না, তারপর হচ্ছে যারা হচ্ছে ক্ষমতা থাকে তাদেরকে উঠানোর ট্রাই করে না, এইসব ইস্যু ভিডিওটা দেখে নেবেন, আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন ভিয়েতনাম এবং লাওসের সামরিক দিক থেকে বহুদিন ধরে রাশিয়ার উপর নির্ভরশীল, তাহলে ভিয়েতনামও গেল, লাওসও গেল। মিয়ানমারও হচ্ছে চীনের শিবিরে, সো চীনের কথা ছাড়া মিয়ানমার যাবে না। কম্বোডিয়া অর্থনীতি এবং সামরিক দিক থেকে চীনের দিকে তাকিয়ে আছে, তাহলে কম্বোডিয়াও চীনের কথা শুনবে। থাইল্যান্ড এখন রাশিয়া এবং চীনের সাথে অর্থনৈতিক জোট ব্রিক্সে ঢোকা ট্রাই করতেছে থাইল্যান্ড, তাহলে স্বাভাবিকভাবে ব্রিক্স করা মানে সেট বানাবে না, তাহলে ঘুরে ফিরে ফুল আসিয়ানটাই হচ্ছে এখন কি অত বেশি মাথা ঘামাচ্ছে না। এখন দেখেন সামরিক দিক থেকে ভারত এখনও রাশিয়ার দিকে অনেকটা নির্ভরশীল। শীতল যুদ্ধ মানে কোল্ড ওয়ার থেকে সেই যে শুরু হয় এবং হচ্ছে উনিশ নাইনটিন সেভেন্টি ওয়ানে কিন্তু রাশিয়ার সাথে চীনের একটা সরি রাশিয়ার সাথে ভারতের একটা কিন্তু আপনার একটা চুক্তিও হয়েছিল, আপনার নিরাপত্তা চুক্তি, ঠিক আছে। এরপর থেকে কিন্তু আপনার রাশিয়ার সাথে আরও সম্পর্ক ভালো হয়েছে ইন্ডিয়ার। বরং আমেরিকার অর্থনৈতিক নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে দুই হাতে রাশিয়ার জ্বালানি কিনতে চলেছে হচ্ছে ইন্ডিয়া। এখন দেখেন তাছাড়া চীনের উপর রাশিয়ার নির্ভরতা যেভাবে বাড়ছে তা নিয়ে ভারত উদ্বিগ্ন। নিজেকে রাশিয়ার কাছে চীনের একটি বিকল্প হিসেবে তুলে ধরতে ভারত এখন ভীষণভাবে উদ্গ্রীব। এই জন্য তারা মস্কোকে রাগাতে যাচ্ছে না।
এই জন্য দেখেন রাশিয়ার বিরুদ্ধে আনা ন্যাট জাতিসংঘের সবকটা প্রস্তাবে ভোটদানে বিরত ছিল ভারত। এখন দেখেন আমরা যারা হচ্ছে বাচ্চা টাইপের চিন্তা ভাবনা করি যে আচ্ছা দেখি তো আমরা যে আমি তো এক্সকে পছন্দ করি না, দেখেন যেমন ধরুন হচ্ছে এই এ এর সাথে বি এর খুব ভালো সম্পর্ক, আমি তো বিকে পছন্দ করি, আবার এ এর সাথে খারাপ সম্পর্ক হচ্ছে ডি এর। এখন আমি সি, আমি হচ্ছে বিকে পছন্দ করি না, ঠিক আছে? এখন আমি যেহেতু সি, আমি বিকে পছন্দ করি, তাহলে আমি ডিতে চলে যাবো। ওটা এরকম না, আমি বরং এ এর কাছেই যাব, কারণ এ হচ্ছে বি এর সাথে ভালো সম্পর্ক হইলেও এ ইন্টারন্যাশনাল পলিটিক্সে একটা দেশ কখনোই চায় না আরেকটা দেশের উপর হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করতে, ওরা যে একটা ব্যালেন্সিং রিলেশনশিপ, ঠিক আছে? সো এ বি এর সাথে সম্পর্ক ভালো হলেও এও অল্টারনেটিভ চায়। সি যদি অল্টারনেটিভটা হইতে পারে তখন কিন্তু এ বি থেকে কিছু ফিফটি পার্সেন্ট সুইচ করে সিতে আসবে, এতে কিন্তু সমস্যাটা আরও মিনিমাইজ হচ্ছে। আর সি যদি ডি এর কাছে যায় তখন সি ডি সম্পর্ক ভালো হবে, আবার এ বি আরও সম্পর্ক ভালো হবে, শেষ পর্যন্ত সংঘাত সৃষ্টি হয়ে যাবে। এই জন্য আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে আমাদের ওই পাড়ার ক্রিকেট খেলার মতো কাজ করে না, ঠিক আছে? এখন দেখেন বাংলাদেশে হচ্ছে, এতক্ষণ আমরা পড়লাম হচ্ছে আসিয়ান নিয়ে, এবার দেখেন দক্ষিণ এশিয়া নিয়ে বাংলাদেশের অবস্থানও একই অবস্থান। আমেরিকার চাপ যখন দেখেন বাংলাদেশের নির্বাচন নিয়ে আমেরিকা যে চাপটা দিচ্ছে, তখন হচ্ছে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ ঢাকা সফরে আসছেন এবং বাংলাদেশের সরকারের প্রতি সমর্থন দিচ্ছেন, এবং মার্চে পুতিন নতুন করে নির্বাচিত হলে শেখ হাসিনা তাকে অভিনন্দনও জানিয়েছেন। ওকে, জেলেনস্কির সাথে শেখ হাসিনা বৈঠকে তাকে সমর্থন দিলেও দক্ষিণ এশিয়ার আচ্ছা সমর্থন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ সরাসরি কোনো পক্ষ অবস্থান নেয় না। দক্ষিণ এশিয়ার সব দেশ কম বেশি অবস্থান একই রকম। ইউক্রেন যুদ্ধে নিয়ে আমেরিকা এবং চীন রাশিয়া দ্বন্দ্বের দক্ষিণ এশিয়া এখনও জোট নিরপেক্ষ নীতি, মানে ন্যাম, এখানে ন্যামকে ট্যাগ করবেন, ঠিক আছে, অনুসরণ করার চেষ্টা করে যাচ্ছে। দেখেন প্রথম কথা বিশ্ব ব্যবস্থা, এই গাজা ইস্যুটা কিন্তু আবার ইউক্রেন ইস্যুতে চলে আসছে। এটা আমরা দেখবো হচ্ছে আপনার ওই যে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের কথায়। এটা অস্বীকার করার উপায় নেই যে গত শতকে ইতিহাসে বিভিন্ন সময় পশ্চিমা শক্তিগুলো হচ্ছে তাদের স্বার্থ হাসিলের জন্য নির্যাতন, জবরদস্তি থেকে শুরু করে নৃশংস স্বৈরাচারীদের সমর্থন দিয়েছে। প্রথম দিকেই আপনার গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের লড়াই বলে দেখানোর যে চেষ্টা প্রেসিডেন্ট বাইডেন করে গেছেন সেটা এশিয়ায় তেমন গ্রহণযোগ্যতা পায় নাই। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা সিঙ্গাপুরের জেলেনস্কির সাথে বৈঠকে শান্তি সম্মেলনে অংশ নেওয়ার প্রতিশ্রুতি দিলেও গাজায় যুদ্ধ নিয়ে আমেরিকার অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন। আবার গাজা ইস্যু নিয়ে আবার আপনার ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে হচ্ছে ইউক্রেন, এখানে আবার একটা ঝামেলা করে ফেলছে। এই অঞ্চলের মানুষ দেখছে ইউক্রেনকে নিয়ে পশ্চিমারা যত উদ্বিগ্ন, গাজা নিয়ে ততটা নয়। এই কারণে বহু মানুষ ক্ষুব্ধ। ওয়াশিংটন পোস্টকে তিনি জানান, অর্থাৎ তিনি কিন্তু এখন পর্যন্ত খুশি না। এবং এই সম্মেলন থেকে বেশি কিছু আশাও করতেছে না সুইজারল্যান্ড এবং হচ্ছে জার্মানির প্রধানও বলছে এখান থেকে কিছু আশা করার প্রয়োজন নাই। এই হচ্ছে অবস্থা। মানে এটা অসাধারণ একটা আর্টিকেল করছে, মানে আমি খুবই ভালো লাগছে আজকে, এটা খুব ভালো করে পড়ে নেবেন আপনারা। পোশাক খাতের বিকাশে কিছু সুপারিশ করা হয়েছে, সুপারিশের স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই, কাজে লাগতে পারে। আপনারা এই সুপারিশগুলো ডিরেক্ট বসায় দেবেন যদি পরীক্ষায় আসে। এলডিসি থেকে উত্তরণের সঙ্গে সমন্বয়ের জন্য আরএমজি খাতকে দক্ষতা এবং উৎপাদনশীল বাড়াতে হবে, দক্ষতা বাড়াতে হবে, উৎপাদনশীলতা বাড়াতে হবে। আরএমজি খাতের শ্রমিকরা একটি পূর্ণাঙ্গ ডেটাবেস ক্রিয়েট করা লাগবে, ট্রেড ইউনিয়ন গড়ে তুলতে হবে। তারপর হচ্ছে বেটার ওয়ার্ক প্রকল্পের আওতায় হচ্ছে যেগুলো আসবে সবগুলো প্রকল্প নেওয়া লাগবে। কর্মক্ষেত্রে নিরাপত্তা, শ্রমিকের সার্বিক জীবনমান এবং জেন্ডারের মতো ইস্যুগুলোতে ফোকাস করা লাগবে। দ্বন্দ্ব নিরসনে কারখানা পর্যায়ে আলোচনা করতে হবে। শিল্প খাতে ব্যবহৃত প্রযুক্তির বদলের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য শ্রমিকের দক্ষতা বৃদ্ধি করা লাগবে। নারী কর্মীদের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা আনা লাগবে। সংশ্লিষ্ট কমিটি এবং অভিযোগ নিষ্পত্তির যে কমিটিগুলো আছে সেগুলোকে স্ট্রং করা লাগবে। খুব ভালো কিছু সুপারিশ দিচ্ছে, সেগুলো লিখে রাখবেন। পুলিশের মানসিক স্বাস্থ্যের নজর নেই, ঘটছে অঘটন, পরীক্ষা আসবে না, বাদ দিচ্ছে। এই পেজে রংপুর, এটা হচ্ছে একটা একটা মানে সেগমেন্টেড ডেভেলপমেন্ট পলিসি, মানে এটা ঠিক পলিসি না, এটা হয়ে আসছে আর কি। বৈষম্য দূরীকরণে সরকারের নীতি নির্ধারকদের অবশ্যই ভাবতে হবে আমাদের সুষম উন্নয়ন চাই। সুষম উন্নয়ন নিয়ে পরীক্ষা আসতে পারে। সুষম উন্নয়ন মানে সব জায়গাতে সমপর্যায়ে উন্নয়ন করা লাগবে আর কি, ঠিক আছে? পরীক্ষা আসার মধ্যে খুব একটা বেশি কিছু না, পড়ে নিয়েন, তাও চলে আসতে পারে। ডানপন্থীদের বিরুদ্ধে ইউরোপে লড়াই করতে হবে, এটা ভাই ভালো লাগে না আমার। যদি আমি পড়ছি, যেহেতু আপনার থেকে পড়ানো লাগবে, আমার তো পড়াই লাগবে, তো এটা পরীক্ষা আসার মতন, এটা স্কিপ করতে পারেন বা নিজে পড়ে নিয়েন। এরপরে দেখেন ঈদের বিনোদন কোথায় কী নাটক আছে দেখেন, যদি এখন ইউটিউবে পাওয়া যায় সব নাটক। এরপরে দেখি আমরা লাস্ট পেজ, আন্তর্জাতিক পেজে দেখি আমরা ইরানকে সতর্ক করলো জি সেভেন। এই জি সেভেন সম্মেলনের যেই সামারিটা, এটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবে এবং আমাদের লাগবে। মূলত হচ্ছে ইরানকে দুইটা কারণে সতর্ক করছে। একটা কারণ হচ্ছে আপনার পারমাণবিক বোমা, আর একটা হচ্ছে রাশিয়াকে ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়া যাবে না। আর জব্দ হওয়া রুশ সম্পদ থেকে প্রায় ফিফটি বিলিয়ন ডলার লোন দিচ্ছে ইউক্রেনকে, যেটা হচ্ছে রাশিয়া বলছে এটা হচ্ছে চুরির সামিল এবং রাশিয়া একটা স্টেপ নিবেই। সম্মেলনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে দশ বছরের মেয়াদে একটি নিরাপত্তা চুক্তি সই করেছে। এটা হচ্ছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ইসরায়েলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় বাড়ি ও বাসে আগুন লেগেছে। অর্থ বাণিজ্যে দেখি আমরা দেশি আমের এবার দাম বেশি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে গতবারের চেয়ে এবার পনেরো শতাংশ আম কম উৎপাদন হয়েছে, এটা নোট করে রাখতে পারেন। রাষ্ট্রায়ত্ত ছয়টা কর্পোরেশনে হচ্ছে টোটাল লোকসান হয়েছে বাইশশো ছেচল্লিশ কোটি টাকা। ওকে, এখানে তেমন কিছু নাই। প্রবাসী আয় হচ্ছে মাসে প্রথম বারো দিনে এলো একশো ছেচল্লিশ কোটি টাকা, যেহেতু হচ্ছে এখন ঈদ আর তেমন কিছু নাই। ওকে, এগুলো আমাদের লাগবে না। খেলাধুলা, আচ্ছা নিউজিল্যান্ড হেরে গেছে ফার্স্ট রাউন্ড থেকে এটা, এবং আর হচ্ছে সুপার, আর আরেকটা ইস্যু হচ্ছে আপনার, ও আচ্ছা এটা না, এটা না, এটা সরি আমি পরের পেজটা আগে বলে ফেলছি, একটু পরে আসবো, সরি ফর that. যে রেকর্ড এখন শুধু সাকিবের, মানুষজন এখন দেখি শুধু শুধু সাকিবকে নিয়ে হচ্ছে অনেক ট্রল করতেছে। দেখেন সাকিব পলিটিক্যাল ইস্যু একটা, আর একটা সাকিবের হচ্ছে প্লেয়ার ইস্যু আরেকটা, আর একটা পার্সোনাল ইস্যু। প্লেয়ার নিয়ে যখন আলোচনা করবেন তখন দুইটাকে সেপারেট রাখা লাগবে, আপনি একটার সাথে আরেকটা মিক্স করতে পারবেন না, সবারই কিছু পার্সোনাল ইস্যু থাকে। যাই হোক, সাকিব হচ্ছে এখন একমাত্র প্লেয়ার, সাকিব কিন্তু আমাদের দেশের অনেক গর্ব। হ্যাঁ, উনি হচ্ছে পনেরো বছর ধরে সম্ভবত আপনার এক নম্বর অলরাউন্ডার ছিল। এরপর সাকিব একমাত্র প্লেয়ার যার দুই ধরনের ওয়ান ডে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে কমপক্ষে আটশো এবং চল্লিশ উইকেট আছে। আচ্ছা, এটা খুব ভালো লাগছে আমার, দেখেন গরুর হাটের আয়ে চলে একটা ক্লাব, খুব ভালো লাগছে মানে এই ধরনের। এবং ওরা হচ্ছে আপনার দেখেন যে ক্লাবের আশেপাশে কয়েকটা দোকান আছে, ওদের নামে কারখানার জায়গা ভাড়া দিয়ে কিছু টাকা আসে, এই ধরনের ইনকামে যাওয়া লাগবে, শুধু স্পন্সরের উপর থাকলে হবে না। এই দেখেন এটা খুব খারাপ লাগছে আমার, কিউএটা হচ্ছে চলে গেছে বিদায়, মানে নিউজিল্যান্ড, আবার হচ্ছে আফগানিস্তান হচ্ছে খুব স্ট্রং হয়ে গেছে, আফগানিস্তান সেকেন্ড রাউন্ডে চলে গেছে, আটে আবার যুক্তরাষ্ট্র উঠে গেছে, এটা আবার খুব ম্যাচ খারাপ হয়েছে। যাই হোক, এই হচ্ছে আমাদের শেষ পেজ ছিল সম্ভবত। ইয়েস, এই মুভিটা আমি দেখবো, আপনারা দেখেন বড় পর্দায়, ভালো লাগতেছে। এটা সম্ভবত কেজিএফ কে ওর হেয়ার স্টাইল থেকে শুরু করে পুরো আপনার ওই কেজিএফ আর একটা হচ্ছে অ্যানিম্যাল মুভি থেকে সম্ভবত নেওয়া হয়েছে। যাই হোক, ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই, আশা করি হচ্ছে আজকের পত্রিকার রিভিউটা আপনাদের কেমন লাগছে জানাবেন। এই আর কি, টাটা।